একটা হেলদি সহবাসের জন্য কিন্তু খুবই জরুরি যাতে দুজন পার্টনার একে অপরের থেকে সন্তুষ্টি লাভ করে। কিন্তু শীঘ্র পতন এমন একটা জিনিস যেটা কিনা সহবাস করার সময় ছেলেদের হয়ে থাকে। আর এটাকে সমস্যা হিসেবে এই কারণে ধরা হয় কারণ করার সময় ছেলেদের সময়ের আগেই পড়ে যায়। তো এতে একটা ছেলে তো স্যাটিসফাই হয়ে যায়, কিন্তু একজন মেয়ে কখনোই এত তাড়াতাড়ি স্যাটিসফাই হয় না। আর অনেক ছেলেরাই এরকম রয়েছে যারা নিজের পার্টনারকে সম্পূর্ণভাবে স্যাটিসফাই না করতে পারার কারণে হতাশ হয়ে পড়ে এবং মানসিক চাপের মধ্যে থাকে। তাই আজকের ভিডিওতে আমি এমন কিছু পদ্ধতির ব্যাপারে আলোচনা করব যেটাই কিনা আপনি আপনার করার টাইম বাড়াতে পারবেন এবং একটানা সহবাস করে আপনি আপনার পার্টনারকে সম্পূর্ণভাবে স্যাটিসফাই করতে পারবেন। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। যখন আমরা কোনো কিছু বেশি আশা করি, সেটা কোনো জিনিস হতে পারে, ভালোবাসা হতে পারে, মিলন হতে পারে, তখন সেটা পূরণ না হলে কিন্তু আমরা হতাশ হয়ে পড়ি এবং আমাদের মন খারাপ হয়। ঠিক সেরকমই যখন আপনি কোনো উত্তেজনাদায়ক ভিডিও দেখেন তখন আপনি খুব এক্সাইটেড থাকেন এবং আপনি এটাই আশা করেন যে যখন আপনি আপনার পার্টনারের সাথে করবেন তখন 30 মিনিট বা 40 মিনিট ধরে করবেন। বাট যখন সত্যি সত্যি করতে যান তখন কিন্তু 2 মিনিটেরও বেশি আপনি পারফরমেন্স করতে পারেন না। তো এরকম হওয়ার কারণ কি? এরকম হওয়ার কারণ হচ্ছে মিলনের সময় ব্রেনের থেকে এক হ্যাপি হরমোন রিলিজ হয়, যার নাম হচ্ছে সেরোটনিন হরমোন। তো এই সেরোটনিন হরমোন এমন একটা হরমোন যেটা কিনা আপনার বডিতে উত্তেজনা বাড়ায়, আপনার মন ভালো রাখতে সাহায্য করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে। আর স্টাডি এটা বলে যে এই হরমোনের মাত্রা যার মধ্যে কম থাকে তাদেরই কিন্তু তাড়াতাড়ি পড়ে যায়। এছাড়া শারীরিক এবং মানসিক কারণের জন্য কিন্তু এরকম হয়ে থাকে। এবার প্রশ্ন হচ্ছে, এই যে সমস্যাটা রয়েছে তার থেকে কি বাইরে বেরিয়ে আসা সম্ভব? এটা কি ঠিক করা সম্ভব? দেখুন, যদি আপনি চান তাহলে কিন্তু অবশ্যই আপনি এর থেকে বাইরে বেরিয়ে আসতে পারবেন এবং আপনি আপনার করার টাইমও বাড়াতে পারবেন। এর জন্য সবার প্রথমে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন ভালো ডায়েট করতে হবে এবং সঙ্গে কিগেল এক্সারসাইজ করতে হবে। এই দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই দুটো যদি আপনি ঠিকঠাকভাবে না করেন তাহলে কিন্তু কিছুই হবে না, যতই আপনি টেকনিক ব্যবহার করুন না কেন, যতই আপনি ওষুধ খান না কেন। অনেকে এরকম রয়েছে যারা কিগেল এক্সারসাইজকে আন্ডার এস্টিমেট করে থাকে, কিন্তু এই কিগেল এক্সারসাইজ এমন একটা এক্সারসাইজ যেটা কিনা আপনার যে পেলভিক ফ্লোরের মাসেল রয়েছে, পেলভিক ফ্লোরের মাসেল মানে হচ্ছে আপনার প্রাইভেট পার্টসের আশেপাশের যে মাসেলগুলো রয়েছে সেগুলোকে পেলভিক ফ্লোর মাসেল বলা হয়। তো সেই মাসেলগুলোকে স্ট্রং করে, তার স্ট্রেংথ বাড়ায়, এতে কিন্তু আপনার হোল্ড করে রাখার ক্ষমতা বাড়ে। দ্বিতীয় হচ্ছে জিঙ্ক আর ম্যাগনেসিয়াম।
2019-এ একটা স্টাডি করা হয়েছিল এবং তাতে দেখা গেছে যে যে সমস্ত ছেলেদের তাড়াতাড়ি পড়ে যায় তাদের রক্তে কিন্তু জিঙ্ক আর ম্যাগনেসিয়ামের কমতি রয়েছে। আবার এরকমও দেখা গেছে যে যাদের মধ্যে জিঙ্ক আর ম্যাগনেসিয়ামের কমতি রয়েছে তাদের স্পামের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই কম হয়ে যায়। তো এরকম অবস্থাতে প্রতিদিন আপনাকে সবুজ শাকসবজি খেতে হবে, ড্রাই ফ্রুটস খেতে হবে, পাম্পকিন সিড খেতে হবে। পাম্পকিন সিড মানে হচ্ছে কুমড়োর দানা বা বীজ। এছাড়া যদি আপনি জিঙ্ক আর ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্টের মাধ্যমে নিতে চান তাহলেও কিন্তু সেটা আপনি নিতে পারেন, বাট ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই এটা নেবেন। আর 3 নম্বর হচ্ছে, যদি আপনি কোনো তাড়াহুড়োর মধ্যে থাকেন তাহলে কিন্তু কখনোই সহবাসের প্ল্যানিং করবেন না, কারণ তাড়াহুড়োতে কখনোই ভালো মিলন হয় না। এর জন্য আপনাকে নিজেকে সময় দিতে হবে এবং করার থেকে কিন্তু ফোর প্লেতে বেশি সময় দিতে হবে। এতে আপনার পার্টনার পুরোপুরিভাবে উত্তেজিত হতে পারবে, কারণ ছেলেদের তুলনায় মেয়েদের উত্তেজিত হতে কিন্তু অনেক বেশি সময় লাগে। অনেকে কি করে, রিলেশনের প্রথম প্রথম ফোর প্লেতে অনেক বেশি ফোকাস করে, বাট রিলেশন যখন ধীরে ধীরে পুরনো হতে থাকে তখন কিন্তু সে ফোর প্লেটাকে কমিয়ে দিয়ে কখন সে ভেতরে প্রবেশ করাবে সেই তাড়াতে থাকে। এতে কিন্তু তার সমস্ত ফোকাস সেই দিকেই থাকে, তার ব্রেন শুধু সেটাই খোঁজে এবং তাড়াতাড়ি ফেলে দেওয়ার টেন্ডেন্সিকে কিন্তু ধীরে ধীরে ডেভেলপ করতে থাকে। এতে আপনার বিহেভিয়ারেও চেঞ্জেস আসতে থাকে। তাই বলবো এরকম একদমই করবেন না, ফোর প্লেতে কিন্তু আপনাকে সময় দিতে হবে। আর 4 নম্বর হচ্ছে নিজের নিঃশ্বাসে নিয়ন্ত্রণ রাখতে হবে। এতে আপনি তাড়াতাড়ি পড়ে যাওয়ার থেকে আটকাতে পারবেন। তো যদি আপনি গভীরভাবে নিঃশ্বাস নেন এবং আস্তে আস্তে নিঃশ্বাস নেন তাহলে কিন্তু আপনি আপনার উত্তেজনায় নিয়ন্ত্রণ রাখতে পারবেন। বাট যদি আপনার মনে হয় যে আপনার নিঃশ্বাস জোরে হচ্ছে তাহলে তখনই আপনার ফোকাসটাকে অন্যদিকে ঘুরিয়ে নিতে হবে। এছাড়া 5 নম্বর পদ্ধতি হচ্ছে স্টপ অ্যান্ড হোল্ড। এতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি করার সময় আপনার প্রাইভেট পার্ট কয়েকবার প্রবেশ করানোর পরেই যদি আপনার মনে হয় যে কিছুক্ষণের মধ্যেই আপনার পড়ে যাবে, তাহলে কিন্তু তখনই আপনার প্রাইভেট পার্টকে বাইরে বের করে নিতে হবে এবং সাথে সাথে আপনাকে ফোর প্লে করা শুরু করে দিতে হবে। আর যখন আপনার মনে হবে যে আর পড়বে না তখন কিন্তু আবার আপনাকে করা চালু করতে হবে। ঠিক এরকমভাবেই যদি আপনি কয়েকবার করেন তাহলে কিন্তু অনেকক্ষণ ধরে আপনি সহবাস করতে পারবেন। আর 6 নম্বর পয়েন্ট হচ্ছে স্টপ অ্যান্ড স্কুইজ। এতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রাইভেট পার্ট কয়েকবার প্রবেশ করানোর পরই যদি আপনার মনে হয় যে কিছুক্ষণের মধ্যেই আপনার পড়ে যাবে, তাহলে সাথে সাথে আপনার প্রাইভেট পার্টকে বাইরে বের করে নিতে হবে এবং প্রাইভেট পার্টের মাথার ওপর যে ক্যাপের মতন অংশটা রয়েছে তার ঠিক নিচের দিকে আপনাকে আঙুল দিয়ে প্রেস করতে হবে, ছাড়তে হবে, আবার প্রেস করতে হবে, ছাড়তে হবে। এরমভাবে কিন্তু আপনাকে 2 থেকে 3 বার করতে হবে।
এটা আপনি নিজেও করতে পারেন বা আপনি আপনার পার্টনারকে দিয়েও করাতে পারেন, কিন্তু কখনোই জোরে প্রেশার দেবেন না। এরকমভাবে প্রেশার দেবেন যাতে আপনি প্রেশারটা ফিল করতে পারেন। আর এটা করার পর যখন আপনার মনে হবে যে আপনার আর পড়বে না, তখন কিন্তু আবার আপনাকে করা চালু করতে হবে। আর এটা করার ফলে কখনোই ভাববেন না যে আপনার প্রাইভেট পার্টে কোনো রকম সমস্যা হতে পারে বা আপনার সহবাসে কোনো রকম সমস্যা হতে পারে। না, এরকম কিন্তু কিছুই হয় না। এটা এর জন্য করা হয় যাতে আপনার ফোকাসটা যেদিকে রয়েছে সেদিক থেকে যাতে সরে যায়। আর এটা করার ফলে কিন্তু আপনার হোল্ড করে রাখার ক্ষমতাও বাড়ে। আর লাস্ট 7 নম্বর পদ্ধতি হচ্ছে সহবাসের পজিশন পাল্টে পাল্টে করতে হবে। এতে আপনি আপনার উত্তেজনাকে তো নিয়ন্ত্রণ করতে পারবেনই, সাথে আপনার পার্টনারও কিন্তু খুব আনন্দ উপভোগ করবে, কারণ আলাদা আলাদা পজিশনে করতে মেয়েরা খুব পছন্দ করে থাকে। এরই সাথে যখন আপনি আপনার প্রাইভেট পার্টস ভেতরে প্রবেশ করাবেন, তখন কিন্তু আপনার পেলভিক ফ্লোরের যে মাসেলগুলো রয়েছে, তো পেলভিক ফ্লোরের মাসেল কাকে বলা হয় আমি একটু আগেই বলেছি, তো সেই পেলভিক ফ্লোরের মাসেলগুলো কিন্তু বডির ভেতর থেকে টাইট করে টেনে ধরে রাখতে হবে এবং আস্তে আস্তে করতে হবে। এতে আপনি করার টাইম বাড়াতে পারবেন এবং তাড়াতাড়ি পড়ে যাওয়ার থেকেও কিন্তু আটকাতে পারবেন। তো আমি যে পদ্ধতিগুলোর কথা বললাম সেগুলো একদিন করলেই কোনো রকম কাজ হবে না, সেগুলো রেগুলার করতে করতে তারপরেই কিন্তু কাজ হবে। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।